হ্যাঁ, আবার বলছি শুভ সন্ধ্যা, শুভ সপ্তমী এবং পুজো সবাইকার ভালো কাটুক। আমরা Hooghly T.V থেকে আজকে আমরা এসে পৌঁছেছি, আপনি আসুন ম্যাডাম, এসে পৌঁছেছি। তা আমরা আপনাদের কাছেও কিছু কথা জিজ্ঞেস করবো, আমাদের কথাও বলবো। আজকে আমরা প্রথম হচ্ছে আমরা Hooghly T.V থেকে প্রথম হচ্ছে দর্শকদের বিচারে এবং আমাদের বিচারকদের বিচারে আমরা কয়েকটি কলকাতার বারোয়ারি এবং কলকাতার বসত বাড়ি আর কি, তাদেরকে আমরা পুরস্কৃত করছি। এখনো অবধি আমরা মাত্র দশটা বারোয়ারিতে পৌঁছতে পেরেছি, আগামী দিনে আরো ইচ্ছা আছে। তার মধ্যে সেরা সেরা হিসেবে আমরা নামটা ভুলে গেছি একদম, মানে আমরা তারা প্রত্যয় বলেই জানি, আমরা সেরা ইয়ে করলাম এবং এই হিসেবে আমি পুরস্কারটা তুলে দিচ্ছি মৌমিতা গোস্বামী ম্যাডামকে, এখানকার সেক্রেটারি, এবং সঙ্গে মৌসুমী ম্যাডামকে এবং সবাইকে সবাইকে ডাকুন। একদম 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 সবাই সবাই সবাইয়ের জন্যই এই পুরস্কারটা হয়েছে। একদম একদম সবাই একটু এগিয়ে আসবে। অবশ্যই সেটা নেবো আমি প্রথমে, প্রথমে আমি পুরস্কারটা দেবো, সেটা পরে পরে নেবো, আগে আমি পুরস্কারটা দিই।
এক মিনিট, এক মিনিট তাকান।
তোমাকে আমি ডাকছি। আচ্ছা, তোমার ছেলে লাগবে, তুমি ভিডিও আর এটা করো, ও লাইভটা করছে। আচ্ছা, এবার আমি একটু আপনাদের কাছ থেকে আপনি এটা একটু আসতে
আমি কি ভিডিও করবো?
ভিডিও স্ক্রিন ভিডিও মাঝখানে স্ক্রিন। হ্যাঁ, কেমন লাগছে হুগলি থেকে এসে আপনাদের এখানে পুরস্কৃত করলাম এত রাত্রিরে, যদিও কিন্তু দুর্গাপুজোয় কখনো রাত্রি হয় না, আমাদের রাত্রিটাই আমাদের কাছে সন্ধ্যে বা সকাল। কেমন লাগছে এবার বলুন আপনি? ওকে, ধন্যবাদ।
এই জন্য আমরা হচ্ছি একান্নবর্তী পরিবার, সেই হিসেবেই আমি আমাদের সমস্ত ছবিগুলো হুগলি টিভিকে পাঠিয়েছিলাম। আর আমাদের এখানে পুজোটা মানে সমস্ত নিয়ম কানুন মেনে একেবারে বাড়ির পুজোর মতন করে হয়, সেই শ্রী করা থেকে আরম্ভ করে এবং আমাদের প্রত্যেকটা দিনের পুজোর প্রত্যেকটা যা যা করার কথা ভোগ রান্নার থেকে সবকিছু আমরা করি, কোনো কিছু আমরা বাদ দিই না। মানে আমাদের পুজোটাই আসল, আমাদের সাজগোজের থেকে আমরা বাড়ির বাড়ির পুজো।
আপনারা পুজো ছাড়াও কি আর কিছু পুজোর সময় কোনো কিছু করেন, মানে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান বা অন্য কিছু?
সাংস্কৃতিক অনুষ্ঠান আমাদের হয়, তাছাড়া আমরা বস্ত্র বিতরণ করি এখানে,
আপনি বলুন।
আমরা বস্ত্র বিতরণ করি এখানে। মানে ওই করোনার সময় আমরা অনেক কিছু দানও করেছি, খাবারও দেওয়া হয়, খাবারও দেওয়া হয়, এবারও তো হবে
তার মানে আমরা এলে খাবার পাবো? চেষ্টা করবো আসার। আগেরবারও ম্যাডাম বলেছিলেন, কিন্তু আমরা আসতে পারিনি, বুঝতেই পারছেন আমাদের বেরোতে হয়। তো কেমন লাগলো আবার আপনাকে জিজ্ঞেস করছি এটা পেয়ে?
ভীষণ ভীষণ
ঠিক আছে, সবাইকে শুভ শারদিয়া। ঠিক আছে, পুজো সবে আজকে শুরু, হিসেব মতো চলবে আরো চার পাঁচ দিন। আপনাদের কি দশমীর দিনে বিজয়া হয়? দশমীর দিনে বিজয়া। তাহলে ভালোভাবে কাটুক, এটাই আমাদের ধন্যবাদ।
Thank you.